নমস্কার বন্ধুরা, শুভ জন্মাষ্টমী। তো জন্মাষ্টমীর দিন সকালবেলাতে আমি গোপালকে বাল্য সেবা দিলাম, দিয়ে আমি ঠাকুরঘরটা সুন্দর করে গুছিয়ে আমি জন্মাষ্টমীতে যা যা ভোগ বানাবো সব কিছু রেডি করে নিয়ে বসে গেছি। তো জন্মাষ্টমী তোমরা কারা কারা করছো বাড়িতে সবাই কমেন্ট করে জানাবে। আর আমি কি করে পুজো করলাম আর ভোগ বানালাম, আমার স্বামী কিছু বড়া, মালপোয়া, লুচি এগুলো সব ভেজে দিল, আর আমি বাকি ঠাকুরের সব ফল বানানো থেকে শুরু করে ঠাকুরের সব গুছানো আমি করে নিলাম। তো আমরা দুজনে মিলে পুজোটা সেরে নেব, সেরে নিলাম। সবাই তোমরা কেমন করে পুজো করলে সবাই কমেন্ট করে জানাবে। এই যে আমি আলপনা দিয়েছি আর ঠাকুরের জায়গাটা খুব সুন্দর করে সাজিয়ে নিয়েছি। তোমাদের কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্ট করে জানাবে। আর এই যে গোপালের নতুন ড্রেস, গোপালকে আমি অভিষেক করে নিচ্ছি। ঘি, দুধ, গঙ্গা জল, দই, চিনি এগুলো দিয়ে আমি গোপালকে অভিষেক করাচ্ছি। আর আমার গোপাল সোনাকে আমি নিজে হাতেই সাজিয়েছি, কেমন সাজানো হয়েছে তোমরা কমেন্ট করে জানাবে। আর আমি নিজে যা পেরেছি সেভাবেই আমি সাজিয়েছি। তো গোপাল সোনাকে আমি অঙ্গ অঙ্গরাগটা নিজেই করেছি আর অভিষেক করে নিচ্ছি। আর ভোগের মধ্যে এবার আমি গোপাল সোনাকে নতুন পোশাক পরিয়ে নিচ্ছি, প্যান্ট, জামা, নতুন পাগড়ি, নতুন চুড়ি, নতুন মালা, সব কিছুই নতুন পরালাম। আমি প্রতি বছরই জন্মাষ্টমীর পুজো করি আর খুব সুন্দর করে করার চেষ্টা করি, তবে কেমন হয় আমি জানি না। তো নিজে যতটুকু পারি আমি ততটুকুই পুজো করি। এই যে আমার গোপাল সোনাকে সুন্দর করে সাজিয়ে দিলাম। আর এখানে আমি ভোগের মধ্যে দিয়েছি গোপাল সোনার জন্মদিন, তাই গোপাল সোনার জন্য কেক এনেছি, একদম নিরামিষ কেক। আর ভোগে দিয়েছি বড়া, মাল, তালের বড়া, মালপোয়া, লুচি, সুজি, ফল, তারপরে তালের ক্ষীর, তারপরে নাড়ু, মোয়া, তিলের নাড়ু, নারকেলের নাড়ু, সব রকমের চকলেট, ফুটি, হ্যাঁ, তারপরে মাখন মিছরি এখানে দিয়েছি, নৈবেদ্য, দুধ, গঙ্গা জল, যা যা পেরেছি আমি সব আয়োজন করে দিয়েছি। তো আমার গোপাল সোনার এই যে জন্মাষ্টমীর পুজো হচ্ছে, আমি নিজেই বাড়িতে পুজোটা করে নিয়েছি, ঠাকুরমশাই দিয়ে পুজো করাই না, আমি নিজেই করি। তো আমার পুজো কেমন হয়েছে তোমরা সবাই।
হলে কমেন্ট করে জানাবে। তোমরা বাড়িতে কারা কারা পুজো করছো সেটাও সকলে জানাবে। আর আমার পুজো কেমন হয়েছে তোমরা কমেন্ট করো। শুভ জন্মদিন, শুভ জন্মাষ্টমী গোপাল সোনাকে এই যে আমি ভোগ খাইয়ে দিচ্ছি। আমার তো খুব ভালো লাগে আমার গোপাল সোনার পুজো করতে। তোমাদের ভালো লাগলে অবশ্যই কমেন্ট করবে, সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল।